হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে একটা অসাধারণ ভিডিও হতে চলেছে বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আজ মুম্বাই বনাম গুজরাটের ম্যাচ ছিল। মুম্বাই টসে জিতে গুজরাটকে প্রথম ব্যাট করতে পাঠায়। গুজরাট নির্ধারিত 20 ওভারে 196 রান করে 8 উইকেটের বিনিময়ে। কিন্তু মনে হচ্ছিল প্রথমে গুজরাট যেভাবে শুরু করেছিল খেলা, মনে হচ্ছিল 200 ক্রস করে একটা ভালো স্কোরে গিয়ে দাঁড়াবে, কিন্তু না, গুজরাটের সেই রকম করতে পারলো না। তার মেইন কারণ হচ্ছে পাওয়ার প্লের পরে Hardik Pandya এসেই তাদের উইকেট নিতে শুরু করে এবং পরবর্তী ক্ষেত্রে গুজরাট কোনো ভালো পার্টনারশিপ করতে পারেনি। ওপেনিংয়ে যা খেলে দিয়ে গেছে, ওপেনিংয়ে Sai Sudarshan করলো 41 বলে 63 রান, গিল 27 বলে 38 রান এবং তৃতীয় নাম্বারে নামা butler 24 বলে 39 ছাড়া কেউ তেমন উল্লেখযোগ্য রান করতে পারলো না, যার ফলে গুজরাটের রান 196 রান আটকে গেল। না হলে পাওয়ার প্লে যেভাবে শুরু হয়েছিল, মনে হচ্ছিল বন্ধুরা যে 200 প্লাস স্কোর করবে এবং এই মাঠে 220-30 না হলে ম্যাচ জেতা খুব মুশকিল, কারণ পরে শিশির নামে এবং তার ফলে বল গ্রিপ করতে সমস্যা হয়, যে কারণে বলারদের পক্ষে দ্বিতীয় ইনিংসে বল করা খুব টাফ। তো 196 রানে অল উইকেট হয়ে যায়। আমার মনে হচ্ছে বন্ধুরা আরও 20-30 রান দরকার ছিল ম্যাচ জেতার জন্যে গুজরাটের, সেটা হলো না। এখন দেখার মুম্বাই সেকেন্ড ইনিংসে কেমনভাবে শুরু করে এবং কেমন খেলে। তবে গুজরাটের উল্লেখযোগ্য রান বলার মতো কেউ সেরকম নেই, কারণ সাই সুদর্শনই সবথেকে টপ স্কোর করেছে 63 41 বলে। সাই সুদর্শনের আরও একটু ভালো খেলা উচিত ছিল, কারণ Sai Sudarshan দীর্ঘ সময় ক্রিজে ছিল এবং ও যেহেতু জমে গেছিলো ক্রিজে, সেহেতু ও স্ট্রাইক নিয়ে একটা ভালো স্কোর করতে পারতো, কিন্তু না, অনেক সময় খেলার পরেও ওর 41 বলে 63 রান করে আউট হয়। আর সেরকম উল্লেখযোগ্য বলার মতো কোনো ব্যাটসম্যান হিসেবে রান করতে পারেনি। এখন দেখার মুম্বাই সেকেন্ড ইনিংসে কেমন করে। Rohit Sharma রয়েছে, স্কাই রয়েছে, Hardik Pandya রয়েছে। আশা করব তাদের কাছ থেকে সুন্দর একটা খেলা দেখতে পাবো আমরা। বন্ধুরা, তোমাদের কি মনে হয় গুজরাটের এই রানটা কি ঠিক আছে নাকি আর একটু হলে বেটার হতো? প্লিজ কমেন্টস করে জানাও।